ভারতবর্ষে আবার শুরু হয়ে গেল আইপিএলের মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের একজন প্লেয়ার, তাকে কেন নেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে বিভিন্ন আরএসএস এবং হিন্দুদের ভেতর থেকে কিছু সংখ্যক মানুষ সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন রকম কথা বলছে। কারণ কলকাতায় এইবারে মুস্তাফিজুর রহমান একজন বাংলাদেশি বোলার, তাকে আইপিএলের টিমে নেওয়া হয়েছে, সেই বিষয় নিয়ে ভীষণভাবে ক্ষুব্ধ বিভিন্ন আরএসএসরা। কারণ কারণ গত কয়েকদিন আগে বাংলাদেশে দীপু দাস বলে একজন হিন্দুকে জ্যান্ত মারার পর তাকে পুড়িয়ে হত্যা করেছে বাংলাদেশের কিছু সংখ্যক মৌলবাদীরা। তার জেরে ভারতবর্ষে আইপিএলে পুরোপুরিভাবে নিষিদ্ধ করতে চাইছে বাংলাদেশের প্লেয়ারদের। আর বাংলাদেশের এবছরে আমরা দেখেছি যে মুস্তাফিজুর রহমানকে কেনাকাটা করেছে কলকাতা, আর কলকাতা দলের মালিক শাহরুখ খান। সেই শাহরুখ খানকে দেশদ্রোহী বিভিন্ন রকম ভাষায় কথা বলছেন। প্রথমে একটি ভিডিও দেখুন, একজন আরএসএস কি বলছেন শাহরুখ খান সম্পর্কে
हमने कहा था बांग्लादेश का कोई क्रिकेटर नहीं आना चाहिए, कहा था। हमने सर्च करवाया कि किस किस आईपीएल की टीम में बांग्लादेशी है। एक बांग्लादेशी क्रिकेटर है जो आईपीएल में खरीदा गया है, और जानते हो किसने खरीदा है? यहीं रहता है तुम्हारी बंबई में, एक टीम का मालिक है वो। हमने सुना उसका प्रेम पाकिस्तान से बहुत है, हमने सुना उसका प्रेम ऐसे ही लोगों से बहुत है जो हिंदुओं को दुख दे। खैर, हम इस विषय पे बात नहीं करना चाहते, लेकिन आज इस कथा में बैठकर हम उससे यह कह देना चाहते हैं, अगर तुम्हें हिंदुओं से प्रेम है, अगर तुम्हें भारत से प्रेम है, और अगर हिंदुओं के मरने का दुख तुमको भी है, उस छह बरस की बच्ची को मरने का दुख तुमको भी है, तो मिस्टर के के आर उस खिलाड़ी को, बांग्लादेश के खिलाड़ी को अपनी टीम से निकाल के बाहर करो, तुरंत बाहर।
শুনলেন শাহরুখ খান সম্পর্কে তার বিভিন্ন রকম অভিযোগ, কারণ যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচার করছে তার জেরে মুস্তাফিজুর রহমানকে কেন কলকাতার টিমে রাখা হয়েছে সেই জন্য শাহরুখ খানকে বিভিন্ন রকম ভাষায় গালাগালি করছে। আজকের বাংলাদেশে একজন সংখ্যালঘু হিন্দু যখন মারা গেছে সেই বিষয়ে যাদের ভীষণভাবে প্রবলেম হচ্ছে, সেই ব্যতীত আমরাও কিন্তু ভারতবর্ষে প্রতিদিন প্রতিনিয়ত জয় শ্রীরামের ধ্বনি দিয়ে একের পর এক মানুষকে মারা হচ্ছে। কখনো দেখছি আমরা মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক জুয়েল রানা, কখনো দেখছি হরিয়ানাতে সাবির শেখ, আবার কখনো দেখছি ঝাড়খণ্ডের মতো জায়গায় তাবরেজ আনসারি, কখনো জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মালদার আফরাজুলকে জ্যান্ত পুড়িয়ে মারা, ফ্রিজে গোমাংস রয়েছে এই মিথ্যা অভিযোগে আকলাক, জুনায়েদ খান, হাফেজ ওয়েস, পেহলু খানদেরকে মেরে ফেলা, এটাও তো নতুন নয় ভারতবর্ষে। তাহলে আজকের বিজেপি আরএসএস বাংলাদেশের দীপু দাসের হয়ে যেভাবে গলা ফাটাচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন মুভমেন্ট করছে, এমনকি বাংলাদেশের একজন প্লেয়ার তাকে যাতে আইপিএল না রাখা হয় সেইভাবে কথা বলছে, অ্যাজ it is same ভারতবর্ষে সংখ্যালঘু মুসলমানদের যারা মারছে তাদের বিষয়ে কেন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ বা এরা সোচ্চার হয় না? সেই সাথে আরেকজন মোস্তাফিজুর যদি খেলে বাংলাদেশ কিংবা আফগানিস্তান, সেই সাথে পাকিস্তানের কোনো প্লেয়ার যদি আইপিএলে খেলে, পুরোপুরি আইপিএলটাই বন্ধ করে দেবে বলে একজন হুমকি দিচ্ছে। চলুন আগে ভিডিওটা দেখুন।
खरीदा जाएगा। हम कह रहे हैं विरोध नहीं, हम उस पिच को खोद देंगे जिस पिच पर मैच का मैदान होगा।
देश के बड़े सबसे बड़े सुपरस्टार किंग खान कहे जाने वाले शाहरुख खान ने खरीदा है उस प्लेयर को।
शाहरुख खान खरीदे, सलमान खान खरीदे, अगर सनातनियों को मारने वाले देश से खरीदोगे तो तुम देश के गद्दार कहलाओगे।
एक भी पाकिस्तानी, एक भी बांग्लादेशी, एक भी अफगानिस्तानी खिलाड़ियों को खिलाया गया। अगर हो गया आईपीएल तो बताइएगा, सारी व्यवस्था मैं लूंगा, जिम्मेदारी मैं लूंगा, एक भी मैच हो जाएगा तो बताइएगा। राम राम सेना लेगी ना, पिच खोद दी गई। अगर शिवसेना खोद सकती तो राम राम सेना।
দেখলেন তাহলে এ কি বলছে, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের কোনো প্লেয়ার যদি আইপিএলে খেলা করে তাহলে আইপিএলটাই পুরোপুরিভাবে একদম বন্ধ করে দেবে। অথচ সত্যি কি ইনি পারবেন? একবার যদি দেখা যায় তাহলে আমরা বুঝবো পাকিস্তান প্রথম আইপিএলে খেলা ছিল, তারপর তাদেরকে পুরোপুরিভাবে ব্যান্ড। আফগানিস্তানের সঙ্গে এই মুহূর্তে ভারতবর্ষের একটা ভালোই সম্পর্ক রয়েছে। বিগত কিছুদিন আগে আমাদের ভারতীয় বিভিন্ন মিডিয়ারা আফগানিস্তানদেরকে তালেবান, জঙ্গি, আতঙ্কবাদী বলেছিল। পরবর্তী সময় আফগানিস্তানের মন্ত্রী ভারতে এসেছে। ভারতের সঙ্গে এই মুহূর্তে আফগানিস্তানের ভালোই একটা সুসম্পর্ক রয়েছে। তাহলে আফগানিস্তানের প্লেয়ার যদি আইপিএলে খেলে আইপিএল বন্ধ করে দেবে। তাহলে একবার ভাবুন, এই যে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ বারংবার এই দাবি করছে, এটা কি ঠিক? আজকের বাংলাদেশে দীপু দাস মারা গেছে, মারা যাবার পরে আমরা কি দেখেছি? সেখানকার মানুষরা তাকে জ্যান্ত পুড়িয়ে দিয়েছে, যেটা অত্যন্ত নেক্কারজনক। কোনো মানুষ এটা মেনে নিতে পারবে না, এটা ঠিকই। বিজেপি আরএসএস এর কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এর জন্য ভীষণভাবে আন্দোলন মুভমেন্ট করছে। কিন্তু ভারতে উগ্রবাদী হিন্দুদের জন্য বিভিন্ন পরিযায়ী শ্রমিক বা পঁচিশে ডিসেম্বরে যেভাবে বিভিন্ন মলগুলোতে খ্রিস্টানদের ধর্মীয় উৎসবকে ভুন্ডুল করে দিচ্ছে, সে বিষয় নিয়ে এদের মুখে কেন কোনো রকম কথা নেই? একজন বিজেপির দায়িত্ববান ব্যক্তি কি বলছে একটু শোনা যাক।
नहीं, देश में बैठे हुए लोग वहां के क्रिकेटरों को खरीदने का काम कर रहे हैं। आपने अभी देखा होगा कि देश में बैठे हुए गद्दार जिन्हें देश ने यहां तक पहुंचाया देश के लिए, उन्होंने आज तक कुछ किया हो तो बताओ। शाहरुख खान जैसे गद्दार आज वहां के रहमान जैसे क्रिकेटरों को साढ़े नौ करोड़ में खरीदने का काम कर रहे हैं।
এ বলছে শাহরুখ খান কি করেছে দেশের জন্য? শাহরুখ খান একজন গদ্দার, ইনি একজন বিজেপির দায়িত্ববান ব্যক্তি। কিন্তু একবার যদি দেখা যায় যে শাহরুখ খান কি করেছে, কারণ পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তানের প্লেয়াররা চলবে না একজন বললেন, এই বিজেপি কি বলছে যে কেন মোস্তাফিজুর রহমানকে দায়িত্ব নেওয়া হয়েছে? মোস্তাফিজুর রহমান তো দু কোটি দাম ছিল বিগত দিন, ন কোটি সাড়ে ন কোটি তো উঠলো কিভাবে? কোন কোন দল একে দাম হাঁকিয়ে এতটা রাজ দলে চড়িয়ে দিয়েছে? এই সময় বিসিসিআই তার দায়িত্ব রয়েছে কে? জয় শাহ, অমিত শাহর ছেলে। তাহলে মুস্তাফিজুর রহমান একজন বাংলাদেশি ভিনদেশি খেলোয়াড়, সে এই দেশে আইপিএল খেলবে কি খেলবে না সেই লিস্টটা কে দিয়েছে? অমিত শাহর ছেলে দিয়েছে। তাহলে কথা যদি বলতে হয় অমিত শাহর ছেলের সাথে বলুক, বিজেপি আর এস এস এর নেতা লিডার অমিত শাহ এবং তার ছেলে জয় শাহের সঙ্গে বলুক, কারণ বিসিসিআইয়ের দায়িত্ব রয়েছে তারা আইপিএল ম্যানেজমেন্ট থেকে শুরু করে যে প্লেয়ারগুলো রয়েছে তাদের কেনাকাটায় তো এরাই সব থেকে বেশি ভূমিকা রেখেছে। এমনকি যে দু কোটি দাম ছিল মুস্তাফিজের, সেখান থেকে সাড়ে ন কোটিতে তুলেছে কারা? বিভিন্ন দল তুলেছে, শেষে কলকাতা বেশি দাম দিয়েছে বলে সে পেয়েছে। তাহলে এই সময় শাহরুখ খান মুসলমান, শাহরুখ খান এই ওই দেশের গাদ্দার, এই জিনিসগুলো তাহলে কেন বলা হচ্ছে? আজকের এই সিচুয়েশন ক্রিয়েট করে কি মনে করে এরা যে একের পর এক বিভিন্ন দেশের সঙ্গে ভারতের কূটনৈতিকভাবে ছিন্ন হচ্ছে, অথচ বিগত কয়েকদিন আগে বাংলাদেশের খালেদা সেখানে মারা গেলেন, বিএনপির একজন নেত্রী। সেইখানে আমরা দেখলাম এম জয়শঙ্কর সেখানে গেলেন, নরেন্দ্র মোদীর শোকবার্তা তারেক রহমানের হাতে তুলে দিলেন। এমনকি পরবর্তী সময়ে আমরা কি দেখলাম, পাঁচই আগস্টে শেখ হাসিনা পালানোর পরে বাংলাদেশি একজন শেখ হাসিনাকে এনে দিল্লিতে রেখে দিয়েছে। কে রেখেছে? না নরেন্দ্র মোদী। এদের বড় অব্য হয়, এদের কারোর সাহস নেই নরেন্দ্র মোদী, অমিত শাহ বা অমিত শাহর ছেলে বিসিসিআইয়ের দায়িত্বে রয়েছে তাদেরকে বলতে যে কেন মোস্তাফিজুর, কেন বাংলাদেশের শেখ হাসিনা এখানে এসে তাদেরকে পুষাবে, কেন তাদের খাওয়াবে, আর কেন তারা ক্রিকেট খেলবে? কেউ বলতে পারে না, কেবলমাত্র কলকাতা কিং রাইটার শাহরুখ খানকে বলতে পারবে। দিন শেষে কেন এত টাকা দাম উঠে গেল, কোন কোন দল এই দাম হাঁকিয়েছে, সেই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সুতরাং সত্যি কি আইপিএলে একের পর এক বিভিন্ন দেশের প্লেয়ারগুলো নিষিদ্ধ হয়ে যাবে? অন্যদিন অন্য কোনো দেশের সঙ্গে যদি ঝামেলা হয়, সেই দেশের প্লেয়ারও আস্তে আস্তে আইপিএলে কি নিলামে থাকবে না?
চলুন, বিসিসিআই এর কি কথা যে সত্যি সত্যি মুস্তাফিজুর খেলবে না খেলবে না, সেটা প্রকাশ্যে তারা বলে দিয়েছে। যে যাই বলুক, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান খেলবে। সুতরাং কেউ যদি বলে আমরা পিচ খুঁড়ে দেবো, কেউ যদি বলে আমরা আইপিএল বন্ধ করে দেবো, তারা কেন, তাদের বাপেরাও পারবে না। সুতরাং তাদের বড় আব্বা যারা রয়েছে নরেন্দ্র মোদী, বাংলাদেশের খালেদা জিয়া মারা গেলে সেখানে শোকবার্তা পাতাচ্ছে। আবার শেখ হাসিনা যখন দেশ থেকে পালাতে বাধ্য হচ্ছে, তাকে এনে দিল্লিতে আশ্রয় দিয়ে রেখেছে। আবার জয়শাহ থেকে শুরু করে বিসিসিআইয়ের বিভিন্ন জন ন কোটি টাকা দাম হাঁকিয়ে কলকাতাতে তাকে বিক্রিও করে দিয়েছে। কার? মুস্তাফিজুর রহমানের। সুতরাং যদি কেউ মনে করে যে ধর্মীয় বিভাজনে দীপু দাসকে মারার জন্য মুস্তাফিজুর রহমানকে খেলা করাবে না, কিংবা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বিভিন্ন মানুষদের মারার জন্য খেলা বা বিভিন্ন জায়গায় আজকে ধর্মীয় মেরুকরণ চলবে, তাহলে তারা মূর্খের সাগরে বাস করছে। কি মনে করেন যে সত্যি সত্যি মুস্তাফিজুর রহমান খেলার যোগ্য, না তাকে খেলানো দরকার নয়? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.